এই দুনিয়াতে এমন একটি জাদুময় জুতা রয়েছে যেটা পরলে যে কোনো মানুষ পৃথিবীর সব থেকে সুন্দর মানুষে পরিণত হয়ে যায়। আর এই ডাইনি বুড়ি সেই জাদুময় জুতাটাকে পাওয়ার জন্য 200 বছর যাবৎ একটি জাদুময় আপেল গাছকে দেখাশোনা করছিল, যাতে করে সে পৃথিবীর সব থেকে সুন্দর মানুষে পরিণত হতে পারে। ঠিক তখনই সেই জাদুময় গাছের প্রথম আপেলটা জাদুময় জুতাতে পরিণত হয়ে যায়। এরপর ডাইনি বুড়ি সেই জাদুময় জুতাটা পরলেই সে পৃথিবীর সব থেকে সুন্দর মানুষে পরিণত হতে শুরু করে, কিন্তু মাত্র 5 সেকেন্ড পরে সে আবার আগের মতো বৃদ্ধ হয়ে যায়। ডাইনি বুড়ি নিজেও বুঝতে পারে যে সে এতটা বৃদ্ধ হয়ে গিয়েছে যে জাদুময় জুতাও তাকে জোয়ান বানাতে পারছে না। এজন্য সে অনেক রেগে মহল ছেড়ে চলে যায়। কিন্তু রাত হলে তার সৎ মেয়ে লুকিয়ে লুকিয়ে মহলের ভিতরে ঢুকে যায়, কিন্তু সেই মেয়েটি মূলত সেখানে ঘুরতে এসেছিল। তো হঠাৎ সে ওই লাল আপেলগুলো দেখতে পায়। ঠিক তখনই সেই ডাইনি বুড়িও সেই রুমের দিকে আসতে শুরু করে। যখনই ডাইনি বুড়ি সেই দরজাটাকে খুলে তখন পুরো রুমটাই আলোকিত হয়ে যায়। এরপর ডাইনি বুড়ি দেখতে পায় তার সৎ মেয়ে পৃথিবীর সব থেকে সুন্দর মানুষে পরিণত হয়ে গিয়েছে, কারণ সে ওই জাদুময় জুতোগুলো পরে ফেলেছিল। যা দেখে ডাইনি বুড়ি তার জাদু শক্তি দিয়ে মেয়েটাকে মেরে ফেলার চেষ্টা করে, কিন্তু মেয়েটি একটি ঝাড়ুর সাহায্যে নিজের জীবন বাঁচিয়ে সেখান থেকে পালিয়ে যায়, যার ফলে ডাইনি বুড়ির আপেল গাছটি সেখানেই ধ্বংস হয়ে যায়। তো বন্ধুরা, যখন আমার এই ভিডিওতে 1000 কমেন্ট পূর্ণ হয়ে যাবে তখন আমি আমার এই চ্যানেলে এই ভিডিওর দ্বিতীয় পর্ব আপলোড করব।